দিদা ও নাতনিকে জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য। স্ত্রী ও তার দিদাকে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। পারিবারিক বিবাদের জেরে এমন ঘটনা বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনাটি ঘটে নদিয়ার কালীগঞ্জ থানার পলাশীতে। সূত্রের খবরে জানা যায়, পলাশীর এক নম্বর স্টেশন সংলগ্ন এলাকায় একাই বসবাস করতেন সত্তর বছরের সারথী হালদার। পরিচারিকার কাজ করতেন তিনি। তিরিশ বছরের নাতনি কালী হালদার এবং বিবাহ ছিল মুর্শিদাবাদ জেলায়। বর্তমানে তার দুই সন্তান আছে। কালী হালদারের স্বামী দীনেশ হালদার স্ত্রী কালী হালদারকে নিয়ে এদিন কুড়ি আগেই মুর্শিদাবাদের সরডেঙ্গা থেকে পলাশীতে আসে। গতকাল মধ্যরাতেই স্বামী দীনেশ হালদার কালী হালদারকে খুন করতে গেলে তার দিদা বাধা দেয়। দিতে গিয়ে প্রথমেই দিদাকে খুন করে, পরে স্ত্রী কালী হালদারকে তার স্বামী দীনেশ হালদার খুন করে বলে অভিযোগ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। অভিযুক্তের খোঁজে সন্ধান চালাচ্ছে কালীগঞ্জ থানার পুলিশ।
হয়েছিল
আমরা জানি না,
না? কি শুনেছেন আপনারা?
আমরা কি শুনি, আমরা সকালে জানছি।
কি শুনেছেন?
সকালে কি জানলেন?
আমরা ওই যে মার্ডার হয়েছে এই কথা। রাত্রি উঠি
কে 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 মার্ডার হয়েছে?
হ্যাঁ, দুটো
দুটো কে কে, কি নাম?
নাতনি আর না
এক মিনিট।
সারথি আর সারথির লাভ,
কি কারণে মার্ডার হয়েছে শুনেছেন কিছু? কিছু জানেন না?
সেটা আমরা জানি না। আমার
এই এই বাড়িটায় সারথি কি একাই থাকতো?
হ্যাঁ, ও একাই থাকতো, ওর কেউ ছিল না।
নাতনি কতদিন আগে এসছে মোটামুটি?
এই তো এক সপ্তাহ যে বললো।
কে খুনটা করলো?
হ্যাঁ,
খুনটা কে করলো?
ওই যার যার স্বামী সে,
কি নাম ওনার যে খুন করেছে?
ওর নাম আমি জানি, জামাইটার নাম তো আমি জানি।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ পাড়ার।
হ্যাঁ, আমরা বাড়ি ওইদিকে, ওই যে বাড়ি আমার।
মানে পাশে বাড়ি?
আরে ভয় নাই, বল না তো, বল, ভয় নাই।
আপনার নাম?
হ্যাঁ, এবার রাজবংশী।
আপনার নাম?